বেশি না কম? হয় কি পরিমাণ বেশি? এই মাসে যদি কোনো বান্দা বান্দি একটা ফরজের আমল করতে পারে, অন্য 11 মাসে 70টা ফরজ আদায় করলে যেরকম সওয়াব, একটা ফরজের কারণে মাহে রমজানের খাতিরে 70টা ফরজ আদায় করলে যে সওয়াব, ওই সওয়াব বান্দার আমলনামায় দান করে দিবে কি? আরেকটা হইল নফল ইবাদত বন্দেগী, একটা রহমত, একটা নফল ইবাদত বন্দেগী কেউ যদি এই মাসে আদায় করতে পারে, অন্য মাসে একটা ফরজ আদায় করলে বলে যেরকম সওয়াব হবে, ওই রকম সওয়াব বান্দা বান্দির আমলনামায় দান করে দিবে কি? এখানে একটা বোঝার বিষয় হইল, একজন মানুষ যদি জিন্দেগি ভর নফল নামাজ আদায় করতে থাকে, নফল ইবাদত বন্দেগী করতে থাকে, নামাজের ক্ষেত্রে যদি হয় 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত একাধারে নফল পড়তেই আছে, পড়তেই আছে, আদায় করতেই আছে, সারা জিন্দেগি ভর আদায় করতে পারে, এক ওয়াক্ত ফরজের সমান কখনোই হইতে পারে না। এই জন্য মাহে রমজানের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীয়ত সম্মত ওজর ছাড়া কেউ যদি একটা রোজা ভেঙে ফেলে, আদায় না করে, বাকি জিন্দেগি ভর যদি রোজা পালন করতে থাকে, ওই একটা সমান কখনো হইতে পারে না। ফরজটা কার পক্ষ থেকে আছে? হাশরের ময়দানে তো এরকম যদি করে, ফরজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে আদায় করবেন। আর সুন্নতের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, সুন্নতের হিসাব আপনি আপনার উম্মত থেকে নিতে থাকেন, ফরজের হিসাব আমি নিয়ে গেলাম। ফরজ যদি আমি আদায় করতে না পারি, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এই জন্য ফরজের ক্ষেত্রে একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব দান করবে কে? আর এই মাসের উসিলায় একটা নফল ইবাদত বন্দেগীর সওয়াব একটা ফরজের সমান দয়া পরবশ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করতেছেন। সুবহানাল্লাহ। রহমত আমরা যে নিব, নেওয়ার যেগুলা ঘাঁটি আর উসিলা আছে, প্রত্যেকটা ধরার জন্য চেষ্টা করতে হবে। কি ভাই, কথা ঠিক না বেঠিক? আয়াতে কারিমায় বলা হয়েছে যে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে ইমানদার, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের। এখানে একটা কথা হইল যে পূর্ববর্তী যারা হয়ে গেছে তাদের কথাটা বলবো কেন? এখানে একটা কারণ আছে বলার, সেই কারণটা দেখেন আপনাদেরকে বুঝে আসে কিনা। একজন মানুষের শরীরে যখন অপারেশন করার মতো রোগ শোক হয়ে যায়, শুরুতেই অপারেশন করে না, শুরুতে কিছু মেডিসিন তাকে দিয়ে দেয়? কথা বলি, আমি আমার জিন্দেগির কথা বলি, বুঝ হওয়ার পরে সুই নেই, কি নেই ভাই? কাটা ছেঁড়া যে জিনিসটা, এটা আমি সহ্য করতে পারি না। 2022 সালে যখন হজে সফর করেছি, সুই না নিয়ে কোনো উপায় নাই। করোনা সুই নেওয়া লাগছে কি লাগে নাই? নিয়েছি, জীবনের লগে যুদ্ধ করে রয়েছি, নিয়ত করে গেছি, আর একদিকে তাকাই রয়েছি, কি বাইর করছে, কি দিছে না দিছে, ওইদিকে তাকানোর মতো কোনো ক্ষমতা আমার দিয়ে দিছে, শেষ হয়ে গেছে। তো এই যে সুই, আর ডাক্তারের কাছে যখন আমি অসুখ হওয়ার পরে মাথা ব্যথা হয়েছে, জ্বর হয়েছে, এই সমস্যা সেই সমস্যা, ওষুধ দিয়ে দিলে ওই সুই দিতে যে একটা ভয় অনুভব করলাম, কেমন কেমন লাগলো, এই বাজার থেকে ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে খাওয়ার পরে ওইরকমই লাগছে না কোনো বেশ কম আছে? এটা কথা বললেন, বেশ কম আছে না? ডাক্তারে বলে দিছে কোনো কথা নাই, আপনার এই সমস্যা এক বেলা, দুই বেলা, তিন বেলা, 3 দিন, 4 দিন, এক সপ্তাহ এই ওষুধ আপনি খাইবেন, আমার কোনো সমস্যা কি? হঠাৎ যদি বলে যে আপনার অপারেশন করতে হবে, আপনার সুই দিতে হবে, এবার সমস্যা আছে না নাই? ভাই আছে না নাই? ইবাদত বন্দেগীর ভিতরে মাহে রমজানের রোজাটা অনেক কঠিন, অনেক কি। এই জন্য অন্য ইবাদত বন্দেগীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে একে 10, আরো বেশিও হইতে পারে, কিন্তু বান্দা এটা তোমাকে দেওয়া হবে ফেরেশতার মাধ্যমে। সুবহানাল্লাহ। এটা যেহেতু কঠিন, এটা আমার জন্য আর এটা পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তোমাকে দান করব। অন্য ব্যাখ্যায় বলেছেন যে না, আমি আর দিব কি, রোজাদারের পুরস্কার আমি মনিব নিজেই বান্দার জন্য হয়ে যাব। এখন পূর্ববর্তীদের কথা যে বলা হইল, এটা আমার কাছে জিনিসটা সহজ করার জন্য। কি ভাই, কথা ঠিক না বেঠিক? অ্যাপেন্ডিসাইটের ব্যথা, অপারেশনের রোগী যখন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, এটা হিমশিম, না আমি সুই দিব না, আমি অপারেশন করব না, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আরে অ্যাপেন্ডিসাইটের যে ব্যথা আর তোমাকে যে অপারেশন করা হবে, এই যে এই মাসের ভিতরে 40 জন করা হয়েছে, কয়জন? এই যে হাসপাতালে শোয়া আছে কয়জন? 20 জন তোমার পরে সিরিয়াল আছে। এটা কোনো ব্যাপারই না, যাদের হয়ে গেছে তারপরে এরা ভালো না খারাপ, কয় না এরা তো ভালো। এবার তার কাছে যে অপারেশন কঠিন মনে হয়েছে, এবার তার কাছে একটু সহজ মনে হয়েছে না কঠিন মনে হয়েছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন যে তোমাদের পূর্ববর্তী যারা অতীত হয়ে গেছে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের রোজা ফরজ করেছিল, তারা যেহেতু পালন করতে পারছে, ও মানুষ তুমি কেন পারবা না? তুমিও নিয়ত করো আর হিম্মত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই 30টা রোজা রাখার মতো তৌফিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর এই রোজা রাখতে যায় খাবার দাবারের একটা ডিসিপ্লিন করা হয়েছে বর্তমান, সেহরির সময় উঠে খাইতে হয়। এই সেহরি খাওয়াটা হইল সুন্নাত। কি? অনেকে যদি নিয়ত করে সারা দিন না খায়া থাকতে হবে, এই না খাওয়ার যে একটা কষ্ট, ক্ষুধার্ত থাকতে হবে, এই কষ্ট থেকে বাঁচার জন্য একটু বেশি করিয়া খাই, আর খাইতেই হবে বলে এরকম নিয়ত যদি কোনো বান্দা বান্দি করতে পারলো, সেহরি খাওয়ার যে সুন্নাত আল্লাহ রাসূল বলেছেন, সুন্নতের আমল থেকে মাহরুম হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল, পেটও তার ভরলো, ক্ষুধা থেকেও বাঁচা গেল, কিন্তু সুন্নতের আমল হইল না। এই জন্য নিয়ত করতে হবে, যা আমার রিজিকে আছে তাই খাবো। সময় যদি না থাকে, একটা পরিমাণ খেজুর হইলেও খাবো, এক ঢোক পানি হইলেও আমি খাবো, এক ঢোক যদি দুধ আমার নসিবে থাকে, ওইটাই আমি পান করবো সুন্নতের নিয়তে। সুন্নতের নিয়তে যদি খাইতে পারি, আমার পেটও ভরবে, সুন্নতের উপরে আমল করার কারণে সওয়াব দান করবে কি? সারাদিন রাখলাম, এখন ইফতারের সময় বসলাম, ইফতারি করাও হইল সুন্নত। ইফতারের সময় আমার নিয়ত থাকতে হবে, হালাল খাদ্য দিয়া যতটুকু আমার সামর্থ্য আছে এতটুকু পরিমাণ দিয়া আমি ইফতার শুরু করিয়া দিব। এটা পানি হইতে পারে। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, সবচাইতে উত্তম হইল বান্দা, তোমার ঘরে যদি খেজুর বা এই জাতীয় কোনো কিছু থাকে, ওইটা দ্বারা তুমি ইফতার শুরু করো, এটা আল্লাহর রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ। এটাও নাই। এবার দেখো মিষ্টি দ্রব্য তোমার ঘরের ভিতরে কি আছে, মিষ্টি জাতীয়, এইটা দিয়েই তুমি শুরু করো। তাও যদি না হয়, সাদা পানির ব্যবস্থা আছে না নাই? আগে এক সময় দেখছি দাদা দাদি মুরব্বীরা যারা অতিবাহিত হয়ে গেছে, যেই ধরনের খানার ব্যবস্থা থাকতো, সামনে একটু লবণ রাখতো, কি রাখতো, এইটা দিয়ে আগে শুরু করি, এটাই মনে হয় সুন্নত। এটা সুন্নত না ভুল? হ্যাঁ, খেজুরের কথা বলা হয়েছে, মিষ্টির কথা বলা হয়েছে, শরবতের কথা বলা হয়েছে। এই দুটার একটা বা তিনটার একটা বর্তমানে ব্যবস্থা করতে পারবে না এমন মানুষ মনে হয় দুনিয়াতে। সেহরি খাইছি সুন্নতের নিয়তে, এখন ইফতার করবো সুন্নতের নিয়তে। তবে ওই যে সেহরির সময় সুন্নতটা খাইলাম, আমার মনের ভিতরে চিন্তা ভাবনা থাকতে হবে, রমজান মাসের খাদ্যটা আমার যেন হারামে পতিত না হয়। আল্লাহর রাসূল বলেছেন, অনেক বান্দা বান্দি এরকমও পাওয়া যাবে, সেহরির সময় খাইছে হারাম, সারাদিন রোজা পালন করেছে, ইফতারের সময় বসে আছে যে খাদ্যদ্রব্য নিয়ে, এটাও হইল হারাম। আল্লাহর রাসূল বলছে, শুরুতেও হারাম, আর শেষেও যে হারাম নিয়ে তুমি বসলা, মাঝখানে তুমি সিয়াম সাধনা পালন করছো, আল্লাহর হুকুম পালন করেছো। আল্লাহর রাসূল বলে, না, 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 এইটা তোমার উপবাস ছাড়া আল্লাহর কাছ থেকে আর কোনো কিছু পাওয়ার কোনো আশা তোমার থাকতে পারে না। সমস্যা আছে না ভাই আছে না নাই? হালাল খাদ্য দিয়ে যদি শরীর তৈরি হয়, এটা আল্লাহর জান্নাতে যাবে না। এখানে একটা কথা, যেহেতু মাহে রমজান একেবারে শুরু, আমি একটু স্পষ্ট করতে চাই। আপনারা যারা সাধারণ মানুষ আমার সামনে আছেন, বিপদে আপদে বালা মুসিবতে সন্তানকে বিদেশে পাঠানোর সময়, নতুন ঘর উঠানোর পরে, দোকান উদ্বোধনের সময় আলেম ওলামাকে দিয়ে একটু দোয়া করাইতে চাই, আছে না নাই? হ্যাঁ, পারলে হাদিয়ার কিছু ব্যবস্থা, খাইতে পারে একটা 10টার ব্যবস্থা পর্যন্ত করিয়া ফেলায়, আছে না নাই? একেবারে হাতে পায়ে ধরিয়া বলতেছি, হালাল খাদ্যের যদি কোনো ব্যবস্থা না হয়, কমপক্ষে আমার কথা আমি বলতেছি, মাহে রমজানে আপনারা একটা টাকা খরচ করিয়া বাড়ির ভিতরে কোনো ব্যবস্থা, এখানে কোনো ব্যবস্থা আমার জন্য কমপক্ষে করবেন না। আমার ওই দাওয়াতের দরকার নাই, ইফতারের দরকার নাই, খাবারের দরকার নাই। আমার পক্ষ থেকে আমার রিজিক, আমার কিসমতে আমার মালিক যা রাখছে, ওইটা দিয়ে আমি মাহে রমজানের রোজা পালন করতে চাই। হইতে পারে সাদা মুড়ি আর ঠান্ডা পানি, আপনার আপেল মালটা কমলা শরবত খায়, হারাম খায়, আমি মালিকের হুকুম পালন করতে রাজি নেই। কথা ঠিক না বেঠিক? এখানে আমার নিজস্ব লোক কি আছে? কি কথা ঠিক না? আমি আপনাদের কাছেই বললাম, মা বোন যারা কথা শুনতেছে তাদেরকে বললাম, কমপক্ষে আমার ক্ষেত্রে যে না, এইটার কারণটা কি জানেন? আপনার ছেলের জন্য আপনি দোয়া করতে পারতেন কি পারতেন না? ভাই কথা বলেন, আমার দিকে চান, দোয়া করতে পারতেন কি পারতেন না? আপনার বাবার জন্য দোয়া, আপনার ঘরের জন্য দোয়া, আপনার জমিনের জন্য দোয়া, দোকানের জন্য দোয়া আমাকে দিয়ে করাইতে চান, তার মানেটা কি? আমি মানুষ হিসেবে যেটা বুঝে আসছে, আপনার চাইতে আমাকে ভালো মনে করেন, মনে করেন আমার চাইতে হুজুরে কি আছে, হালালের দিক দিয়ে বেশি আছে, হারাম হুজুরের মধ্যে থাকলেও আমার চাইতে কম আছে। দোয়াটা আমি না করিয়া যদি হুজুরকে দিয়ে করাইতে পারি, হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে পারে। এই মনের আশা আমার ভিতরে আছে না নাই? এই আশা যদি থাকে আর ভিতরে ভিতরে যদি খাবারের ব্যবস্থা করিয়া পেটের ভিতরে দিতে পারেন, আল্লাহর কসম করিয়া করি আপনার আশা করা মিথ্যা হয়ে যাইবে। হুজুরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালে কবুল করবে না। হুজুররা মেম্বার থেকে ওয়াজ করবে, হালাল খাইতে হবে, হারাম বর্জন করতে হবে, এরপরে শুধু মুসল্লিরা আমল করবে না হুজুরের আমল করার দরকার আছে? হ্যাঁ, এখন একটা বিষয় হলো, হুজুরের খানা আপনাদের সার করে, হুজুরের খানা আপনাদের সমাজে দল করে, হুজুরের খানা মুরব্বীর ঘরে আছে না নাই? ভাই কথা বলেন, আছে না নাই? হুজুর যেহেতু মেম্বার থেকে আওয়াজ দিতে বলতেছে, আওয়াজ দিতে আছে আর বুঝাই দিয়েছে, ভাই হালাল খাইতে হবে, হারাম বর্জন করতে হবে। এদিকে হুজুর তাহলে বাদ দিয়ে রয়েছে, না আপনার জন্য বলে দিছে? এখন যাদের ঘরে খানা এদের কর্তব্য। বেচারা যদি বাচ্চা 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 খাইতে চায়, এইভাবে নিজের ভাগ করে খাইতে হবে। কি ভাই, কথা ঠিক না বেঠিক? বেতন দেন 6000 টাকা, ভাগ করে খাইতে লাগবে 10,000 টাকা। কয় হাজার টাকা? এই বাদ বাকি খরচটা পূরণ করতে হবে কোন জায়গায়? এই জন্য তাফসীরে মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি বলছে, এরকম দিক নির্দেশনা কোরআন হাদিস থেকে যে স্পষ্ট দিতে পারে, তুমি তোমার ছেলেকে বানাও, তোমার ভাতিজাকে বানাও, তোমার নাতিকে বানাও, সমাজের একটা ছেলেকে বানাও। বানাইতে পারো নাই, গাইবান্ধা, লন্ডন, রংপুর, দিনাজপুর থেকে এখানে ডিউটি করতে আছে, যা লাগে তোমার বহন করতে হবে। কি কথা ঠিক না ঠিক? কি কথা কি খারাপ লাগলো? এটা তাফসীরের কথা বলছি ভাই, কিসের কথা? এই তাফসীরটা আমাদের এখানে নাই অবশ্য। কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলছে, লাগে 10,000 টাকা, দাও তুমি 6,000 টাকা, আর 4,000 টাকা বাবা পূরণ করবে কে? বাইরে কোথাও ডিউটি করতে গেছে না আমরা সমাজে আছে? সব সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু হুজুরের বেতনের সমস্যার সমাধান 10 টাকা বাড়াইলেও কেন বাড়াইলো, 5 টাকা বাড়াইলে কেন বাড়াইলো, 100 টাকা, 200 টাকা, 500 টাকা কি চা নাস্তা বিল সারা হয়ে যায় ভাই? হয় কি হয় না? সারা বছরে বিল দেন 1200 টাকা, 2000 টাকা, 1500 টাকা, এটা দিতেও দ্বিমত আছে না নাই? আপনি মনে করেন আমি পারিশ্রমিক দেই, ঘোড়ার ডিম প্রচুর দাম। প্রাইভেট একটা সন্তানকে বাহিরে পড়াইতে হাজার হাজার টাকা দেওয়া লাগে কি লাগে না? আপনি সমাজে থাকেন, একটা সমাজের বেতন দেন, হুজুরের বেতন দেন না। কি কথা ঠিক? আর হুজুরও বেতন নেয় না। আরবি ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে খেদমত করে, এটার পারিশ্রমিক দেওয়ার মতো যোগ্যতার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের কি? আপনি যদি কন আমি দিই না। পারিশ্রমিক দিলে শর্ত সাপেক্ষ করে এরপর অন্য জায়গায় যাওয়ার সাথে বেশি কামানো যায়, আছে না নাই? তা আমি তো আছি আলহামদুলিল্লাহ। শুধু এটাই আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য পরকাল আছে না নাই? আছে। তো সমাজে যে আপনি বেতনটা দিতেছেন, সে মনে করে হুজুরের আমি রাখছি, পারিশ্রমিক দিতেছি না। আল্লাহর কসম, আপনি সদস্য কতগুলো এরকমও আছেন যে টাকা বেতন দেন, এর বেশি টাকার গোস্ত কুরবানিতে যায় কি যায় না আপনার বাড়িতে? ভাই, যায় কি যায় না? সমাজে আপনি টাকা দিয়ে সহযোগিতা করতেছেন, বছরে সমাজও আপনাকে সহযোগিতা করে কি করে না? সে ওইটা মনে রাখে না। একদিন 2500 টাকা গোস্ত পাইলাম, 3000 টাকা গোস্ত পাইলাম, মাসে 50 টাকা দেয়, এই হিসাবটা তার কাছে বহু পড়া আছে না নাই? এটা বাদ দিবেন। আল্লাহ কাছে এটা কি করবেন? বাদ দিবেন। যে বিষয়টা বললাম, হালাল খানার ব্যবস্থা, হুজুর যদি আমার বাসায় খায়, হালাল ব্যবস্থা করিয়ে দেবো, এই জিম্মাদার আমি। যার ঘরে খানা আছে, কি ভাই কথা ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আর ওই যে আল্লাহ রাসূলের হাদিসটা মনে রাখবো কি লিগা, যে আমার যদি হারাম খানা ইফতারের সময় হয় আর সেহরির সময় হয়, সারাদিন রোজাটা বলে উপবাস, আমি কোনো কিছুই আল্লাহর কাছে পাইলাম না। ভাই, এরকম উপবাসের দরকার দুনিয়ার কোনো মানুষের নাই, আসেনি?
না।
সবের দরকার আছে না নাই?
আছে।
মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। সব সময় হালাল খানার চিন্তা ভাবনা করবেন। আমি যদি একজন রোজাদারকে হালাল খাদ্য দিয়ে ইফতার করাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলের মাধ্যমে ওয়াদা করে দিয়েছেন, রোজাদার রোজা রাখার পরে যে সওয়াবটা আল্লাহর পক্ষ থেকে পাইল, ওইটা তাকে দান করিয়ে দেওয়া হইবে। সম পরিমাণ সওয়াব আল্লাহর ভান্ডার থেকে ইফতারের ব্যবস্থা যে করেছে তার আমলনামায় দান করবে কি? এটা আল্লাহর ভান্ডার থেকে। কার ভান্ডার থেকে ভাই? আমি রোজাদারকে ইফতার করাইছি, সে যেই পরিমাণ সওয়াব রোজার কারণে পাইছে, ওই পরিমাণ সওয়াব আমার আমলনামায় দিবে। তবে দিবে কোত্থেকে? যে দিবে তার ভান্ডার থেকে দিবে। কি ভাই, কার ভান্ডার থেকে দিবে?
আল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি ইফতার করাইতে পারো হালাল খানা দিয়া। এখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো খাইতে পাই না, একজন মানুষকে কিভাবে আমরা ইফতার করাইব? আল্লাহর রাসূল তাদের জন্য সহজ করিয়া দিছে, পেট ভর্তি করিয়া ইফতারের ব্যবস্থা করতে হবে তা না, পেট ভরিয়ে খাওয়াইতে হবে তা না, তোমার যে পরিমাণ সামর্থ্য আছে, একটা খেজুর হইতে পারে, এক ডোক পানিরও ব্যবস্থা করিয়া দিতে পারো, এক লোকমা খাবারের ব্যবস্থা করতে পারো, এক কাপ দুধের ব্যবস্থা করিয়া দিতে পারো। এটার বিনিময় আল্লাহর ভান্ডার থেকে যে বান্দা রোজা রাখিয়া সওয়াব পাইছে, ওই পরিমাণ সওয়াব মালিক তার ভান্ডার থেকে বান্দা তোমার দান করবে। আল্লাহর ভান্ডার থেকে অভাব আছে? আল্লাহর ভান্ডার থেকে নাই ভাই, অভাব নাই। এই গেল এক নাম্বার ফজিলত ইফতারের। না, আমি ইফতার করাইতে পারলে রোজা রেখে যা পাইছে ওই পরিমাণ সওয়াব আমারে দান করবে কে?
আল্লাহ।
কানা মাগফিরাতান লিযুনুবিহি। আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? এক নাম্বার ফজিলত তোমার সওয়াব দান করিয়া দিল। দুই নাম্বার হলো তোমার আমলনামায় যে গুনাহগুলো আছে, রোজাদারকে ইফতার করাইছো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার আমলনামার গুনাহগুলো মাফ করিয়া দিছে। ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। তিন নাম্বার ফজিলত আল্লাহ রাসূল বলে গেছে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করিয়া দিবে।
ইফতার করাইতে পারলে ফজিলত তিনটা। কয়টা ভাই? কয়টা? সমপরিমাণ সওয়াব আমার দান করবে। 2 নাম্বার, আমার আমলনামা থেকে গুনাহ মাফ করিয়ে দিবে। 3 নাম্বার, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। কে? আর একটা বিষয়, দুনিয়ার ভিতরে পানি যেরকম সহজ, হাসরের ময়দানে পানিটা এরকম কিনা ভাই? ومن أسقى صائما سقاه الله من حوضي شربة لا يظمأ حتى يدخل الجنة। এই বছর তো পানির পিপাসার কথা মনে হয় না, 2 দিন আগের বছর বক্তব্য দিয়েছি, বিকালবেলা সব কিছু নিয়ে বসলে পানি খাইতে খাইতে গলা পর্যন্ত হয়, আর পরে মনে হয় আরো খাইতে মনে যায়, সমস্যা ছিল ছিল না। বলে এই যে একটা অবস্থা, এই অবস্থা যে বান্দা বান্দির হয়ে গেছে রোজা রাখার কারণে, আল্লাহর হুকুম পালন করার কারণে, আর তুমি শরবতের ব্যবস্থা করিয়া দিতে পারলা, পানির ব্যবস্থা করিয়া দিতে পারলা, দুনিয়ার শরবত আর দুনিয়ার পানি, আর যে পিপাসা নিবারণ হয়ে গেছে, আল্লাহ রাসূল বলছেন, ও উম্মত, তোমার জন্য আমি জামিনদার হয়ে গেলাম, আমি গ্যারান্টি দিয়ে দিলাম হাসরের ময়দানে আমার হাউজে কাউসারের পানি দিয়া ও উম্মত তোমারে আমি তৃপ্তি দান করব। সুবহানাল্লাহ। লা ইয়াযমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, আমার হাউজে কাউসারের পানি আমার উম্মত যদি একবার পান করতে পারে, জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত আর তার পিপাসা লাগবে না। এই জন্য যাদের সামর্থ্য আছে, শুরুতেই মনে রাখবেন, হালাল ভাবে যদি ব্যবস্থা করতে পারি, যাদের অবস্থার ব্যবস্থা আছে, পাশে কে আছে, এইদিকে কে আছে, খোঁজখবরটা নিয়ে আমি আমার পক্ষ থেকে যেভাবে পারি, খালি শিখছে বাড়িতে দাওয়াত দেয়, খালি শিখছে কি রোজাদারকে ইফতার করাইতে বাড়িতে দাওয়াত দেয়, 2 কিলোমিটার ফাঁকে, 3 কিলোমিটার ফাঁকে, এই সমাজ থেকে নিয়ে কাছাকাছি সমাজ পর্যন্ত, হুজুর আমি আশা করেছি আমার বাড়িতে ইফতার করবেন, ইফতারের পূর্ব মুহূর্তে দিন শেষ হয়ে আছে, এটা যাওয়ার একটা কষ্ট আছে না নাই? আমরা যারা নামাজের দায়িত্ব পালন করি, আপনার ওখানে খাওয়ার পরে এখানে নামাজের পরিস্থিতি নিতে আবার সমস্যা আছে না নাই? আপনি আপনার আবেগটা বুঝতে পারলেন, আমার যে সমস্যা এইটা আপনি বুঝলেন না। কয় না, রোজাদারের ক্ষেত্রে এটাও করা যাবে না, আশেপাশে যারা আছে তাদেরকে ইফতারের ব্যবস্থা করো। আর যেই হুজুরকে করাইতে চাও, যে রোজাদারকে করাইতে চাও, উনি যেইভাবে সুন্দর মনে করে, যেইভাবে ভালো মনে করে, ওইভাবে যদি করাইতে পারো, তাহলে তার রোজার সওয়াব আল্লাহ তোমার দান করিয়া দিবে। না খালি আশা, আমি আশা করছি, আমি কি করছি, আমার বাড়িতে আসবে, হুজুরের যে আসা যাওয়া কষ্ট, এইটা দেখা তার বোঝার কোনো ক্ষমতা কি? উনি ওনারটাই ঠিক রাখবে, হুজুরেরটা ঠিক রাখার কি না? হুজুরের কাজ কাম তার চাইতে কম না বেশি? এই যতজন মানুষ এই জায়গায় নামাজ পড়তে আসছেন, সবার একটা জিম্মাদারি নিয়ে আমি বলবো আল্লাহু আকবার। জিম্মাদারিটা আপনারটা কঠিন না আমারটা কঠিন?
হ্যাঁ? আমারটা যদি কঠিন হয়, তা আমার দায় দায়িত্বটা পালনের ব্যাপারে ওইরকম সতর্কতা আছে না নাই? আপনি তো আবেগ করে ফেলাইছেন, আপনার বাড়িতে নিয়ে ইফতারি করবেন না। বা এই যে কষ্টটা দিলা, এইটা দেওয়ার কোনো মানে নাই। তোমার যদি মনে চায়, না চাইলে তো নাই। কি ভাই, কথা ঠিক না বেঠিক? না চাইলে না, যদি তোমার ফজিলত মনে চায়, আবার নিতে মনে চায়, তাহলে তার সঙ্গে পরামর্শ করে যেইভাবে রাজি হয়, তুমি ওইভাবে নেওয়ার কি করো? চেষ্টা করো। আর যদি হারাম খানা দিয়ে ইফতারি আর সেহেরি দেওয়ান, এই জিম্মাদারি আপনি থাকবেন, কে থাকবেন? আল্লাহ যেন এটা থেকে বাঁচার জন্য তৌফিক দান করেন। মাহে রমজানের রোজা পালন করার জন্য ভাই ছয়টা শর্ত। কয়টা? কথা বলেন, কয়টা? বুজুর্গানে দ্বীন বলছে, ছয়টা শর্ত যদি পালন করতে পারে, আল্লাহর উপরে আশা রাখা যায়, মাহে রমজানের রোজাটা তার হয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নাম্বার 1 শর্ত।